বিভিন্ন কোচিং সেন্টারের বিভ্রান্তিকর বিজ্ঞাপন, মিথ্যা দাবি আটকাতে তৎপর কেন্দ্র। দেশের বিভিন্ন কোচিং প্রতিষ্ঠানের সাফল্যের হার সম্পর্কিত বিভ্রান্তিকর বিজ্ঞাপন এবং তার দাবি আটকাতে এক খসড়া নির্দেশিকা নিয়ে আলোচনা করার জন্য the Central Consumer Protection Authority Committee মঙ্গলবার প্রথম বৈঠক করেছে। ভোক্তা বিষয়ক সেক্রেটারি এবং সিসিপিএ প্রধান কমিশনার রোহিত কুমার সিং বলেন, কোচিং সেন্টারের বিজ্ঞাপনগুলির ক্ষেত্রে আরও স্বচ্ছতা প্রয়োজন। ভোক্তা বিষয়ক সেক্রেটারি এবং সিসিপিএ প্রধান কমিশনার রোহিত কুমার সিং বলেন, কোচিং সেন্টারের বিজ্ঞাপনগুলির ক্ষেত্রে আরও স্বচ্ছতা প্রয়োজন। সিসিপিএ দৃঢ়ভাবে ভোক্তাদের অধিকার রক্ষায় বিশ্বাস করে এবং নিশ্চিত করে কোনো পণ্য বা পরিষেবার ক্ষেত্রে কোনো মিথ্যা বা বিভ্রান্তিকর বিজ্ঞাপন যাতে ভোক্তা সুরক্ষা আইন বিধানের পরিপন্থী না হয়। তিনি আরও জানিয়েছেন, এই নির্দেশগুলি সমস্ত ধরনের কোচিং সেন্টারের জন্য প্রযোজ্য হবে। অনলাইন হোক বা ফিজিক্যাল, যে কোনো ধরনের কোচিং ইনস্টিটিউশনকে এগুলি মেনে চলতে হবে। বিজ্ঞাপন দেওয়ার আগে কি করণীয় এবং কি করা যাবে না, তাও এই নির্দেশিকাতে জানানো হয়েছে। প্রথমত, কোচিং সেন্টারগুলিকে সফল প্রার্থীর ছবির সঙ্গে প্রয়োজনীয় তথ্য উল্লেখ করতে হবে, যেখানে সফল প্রার্থীর সুরক্ষিত র্যাঙ্ক, সফল প্রার্থীর বাছাই করা কোর্স, কোর্সের সময়কাল এবং তা বিনামূল্যের অথবা অর্থের বিনিময়ে হচ্ছে কিনা তা জানাতে হবে। দ্বিতীয়ত, কোচিং ইনস্টিটিউশনগুলির মূল দাবির ক্ষেত্রে একশো শতাংশ সুযোগ পাওয়ার নিশ্চয়তা বা একশো শতাংশ চাকরির নিশ্চয়তা দাবি করতে পারবে না। তৃতীয়ত, বিজ্ঞাপনে ব্যবহৃত দাবি, শর্ত প্রভৃতি গুরুত্বপূর্ণ বিষয়ের ফন্ট একই হতে হবে। এই ধরনের তথ্যের স্থান বিজ্ঞাপনে একটি বিশিষ্ট এবং স্পষ্ট জায়গায় দেখা যায় এরম জায়গায় থাকতে হবে। নির্দেশিকায় আরও জানানো হয়েছে, কোচিং সেক্টরের বিভ্রান্তিকর বিজ্ঞাপনের জন্য ভোক্তা সুরক্ষা আইন দু হাজার উনিশের বর্তমান ধারা অনুসারে জরিমানা বিধান থাকবে। এই নির্দেশিকা লঙ্ঘন করা হলে আইনের বর্তমান বিধি অনুসারে শাস্তি দেওয়া হবে। কমিটির পর্যবেক্ষণ অনুসারে নির্দেশিকা জারি করার জরুরি প্রয়োজন রয়েছে এবং সবাই আলোচনা খসড়াটি শীঘ্রই সর্বসাধারণের জন্য জারি করা হবে। বিভিন্ন কোচিং সেন্টারের বিভ্রান্তিকর বিজ্ঞাপনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত ব্যবস্থা নিয়েছে সিসিপিএ। এই বিষয়ে বিভ্রান্তিকর বিজ্ঞাপনের জন্য একত্রিশটি কোচিং ইনস্টিটিউশনকে নোটিশ জারি করা হয়েছে এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপনের জন্য নটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। সিসিপিএ পর্যবেক্ষণ করে জানিয়েছে, কিছু কোচিং ইনস্টিটিউশন সফল প্রার্থীদের বেছে নেওয়া কোর্স, কোর্সের সময়কাল এবং প্রার্থীদের দেওয়া ফি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য ইচ্ছাকৃতভাবে গোপন করে গ্রাহকদের বিভ্রান্ত করে। পর্যবেক্ষণে আরও বলা হয়েছে যে কিছু কোচিং ইনস্টিটিউশন যাচাইযোগ্য প্রমাণ না দিয়েই একশো শতাংশ নির্বাচন, একশো শতাংশ চাকরির নিশ্চয়তা এবং প্রাথমিক ও মূল পরীক্ষার গ্যারান্টি দেওয়ার মতো দাবি করে থাকে।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।